দিনাজপুরের সুন্দরবনে প্রত্যন্ত একটি গ্রামে নজর কাড়ে জাগো ফাউন্ডেশনের ব্যতিক্রমী এই স্কুল। এই স্কুলটিতে পড়াশোনা হয় সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে। প্রত্যন্ত গ্রাম হলেও এখানকার বঞ্চিত শিশুরা এখানে লেখাপড়া করে আনন্দঘন পরিবেশে এবং উন্নত প্রযুক্তি ব্যবহার করে। স্কুলটির প্রতিটি ভবনে রয়েছে নান্দনিকতার ছোঁয়া। ব্যতিক্রমী স্থাপত্যশৈলী এই বিদ্যালয়কে দিয়েছে অন্যরকম রূপ। এখানে ছেলেমেয়েরা পড়াশোনা করে একেবারেই ভিন্ন পরিবেশে আনন্দের সাথে। শিক্ষকরা বাচ্চাদের সাথে একেবারে বন্ধুত্বপূর্ণ আচরণ করে, তাই কোনো বাচ্চাই এই স্কুলে এসে কখনো বিরক্তি বোধ করে না। বাচ্চাদের জন্য রয়েছে চমৎকার খেলার পরিবেশ। পড়াশোনার পাশাপাশি তারা খেলাধুলাও করে। প্রত্যন্ত গ্রাম হলেও এখানে সর্বাক্ষণিক বিদ্যুৎ প্রবাহের জন্য রয়েছে জেনারেটরের ব্যবস্থা। বাচ্চাদের নৈতিকতা থেকে শুরু করে সব ধরনের শিক্ষা দেওয়া হয় এই প্রতিষ্ঠানে।
পোশাকটা পাবো না। আমি তোমাদের দুজনকে এখান থেকে নিয়ে যাব। আমরা এরকম মানুষদের দুর্দশার মধ্যে ফেলে যেতে পারি না।
কিন্তু আমরা ধরা পড়লে তো তাদের বাঁচার উপায় থাকবে না।
চলে এসো।
আমরা দুঃখিত আপনাকে হারানোর জন্য।
এটা আমার ভুল ছিল যে আমি তোমাদের জাদুকরি পোশাক চেয়েছিলাম। আহ, তাহলে এই কারণেই তুমি আমাদের সাথে যুদ্ধ করতে চাওনি। আমরা এটা শুনে খুবই খুশি হয়েছি মহারানী। ধন্যবাদ। কতটা বোকা হয়েছিলাম আমি।
নাম বলবা, কেউ রোগের নাম বলবা, তারপরে কত মাস বয়সে বা কত বছর বয়সে সেই ভ্যাকসিনগুলো আমরা দিব সেগুলা তোমরা কি বলবা, ঠিক আছে? একজন ভ্যাকসিনের নাম, একজন কি রোগের নাম, আর একজন কি কত মাস বয়সে আমরা সেই ভ্যাকসিনগুলো দিব।
আমার নাম লাবিবা খাতুন। আমি জাগো ফাউন্ডেশন ডিজিটাল স্কুলে পড়ি। আমি একটা ছড়া বলবো। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. Thank you.
লেখাপড়ার পাশাপাশি এখানে বাচ্চাদের শেখানো হয় নেতৃত্বের গুণাবলী।
The people of the country. The people of the country.
তিনশো চোদ্দ জন বাচ্চা এলাকার সুবিধাবঞ্চিত শিশুরা বিনামূল্যে পড়াশোনা করতেছে।
এই যে রাস্তার ইট টুটিগুলো তামালা মুই দিছে।
পাশাপাশি আমাদের ক্লাসগুলো পরিচালনা হচ্ছে ঢাকা থেকে অনলাইনের মাধ্যমে। এখানে ক্লাস পরিচালনা করার জন্য একজন করে শিক্ষক থাকেন, আর
আর এখানে একজন তত্ত্বাবধায়ক থাকেন।
একজন শিক্ষক থাকেন যিনি পড়াগুলোকে আদায় করে নিচ্ছেন এবং পড়াগুলোকে চেক করছেন, খাতাগুলো চেক করছেন। ঢাকা থেকে তো সব কিছু আসলে সম্ভব হয় না চেক করার জন্য।
তাহলে এই মানে অজপাড়াগায় এত সুন্দরভাবে যে একটা স্কুল চালানো, তো এতে কোনো কি সমস্যার সৃষ্টি হয় কি?
আসলে সমস্যা সৃষ্টি হচ্ছে না, আমরা এলাকার বিভিন্নভাবে সাপোর্ট পাচ্ছি মানুষের। পাশাপাশি আমাদের যে ঢাকা যে অফিস আছে এবং পাশাপাশি সারা বাংলাদেশে আমাদের এগারোটা স্কুল আছে এবং আমরা শিক্ষা নিয়ে মূলত কাজ করি। সরকারের যে জাতীয় কারিকুলাম আছে এনসিটিবি, এই কারিকুলাম অনুযায়ী বাচ্চাদেরকে পাঠদানটা দেওয়া হচ্ছে।
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। সুযোগ পেলে সুন্দর এই স্কুলটি ভ্রমণ করে আসতে পারেন।